গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসার জানিয়ে আজকের আমি ব্লগটি আরম্ভ করছি। দিনটা হলো বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে পাঁচটা। তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকে আমি ব্লগটি আরম্ভ করলাম। ঘুম থেকে উঠেছি আজ জানো পাঁচটাতে। পাঁচটাতে ঘুম থেকে উঠে নিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে গপুকে তুললাম। গপুকে তুলে নিয়ে তারপরে গপুর একটু সেবা করে আর চলে এলাম ঠাকুর এই ঠাকুর ঘর বলছি রান্নাঘরে। আজকে টিফিনে একটু আলু পরোটা করে দেবো। তো দুষ্টু নিয়ে যাবে না, ও ছিলকা নিয়ে যাবে। যেহেতু বেটু আমার ছিলকা খায় না, ওর ছিলকা ভালো খুব একটা পছন্দ করে না, টিফিনে তো একদমই নিয়ে যেতে চায় না। বাড়িতে যদি একটা আধটা গরম গরম খায়, কিন্তু টিফিনে একদমই নিয়ে যেতে চায় না। ওই জন্য ওই জন্য একটুখানি আলু পরোটা করে দিচ্ছি। তো ঝট করে আলুগুলো একটু সেদ্ধ করে নিলাম তাড়াতাড়ির মধ্যে, আর সেদ্ধ করে দিয়ে আর তারপরে একটুখানি মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি একটুখানি দিয়েছি নুন আর সামান্য হলুদ দিলাম, আর দিলাম একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, খুবই কম কম। আর ভাজা মশলাটা একটুখানি এক চা চামচের মতন দিয়েছিলাম। ভাজা মশলা মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটাকে ভেজে নিয়ে আর তেজপাতা, শুকনো লঙ্কা এগুলোকে আমি একটু রোস্ট করে ভেজে রাখি। ভেজে নিয়ে মানে ইয়ে করে রাখি, গুঁড়ি করে রাখি। ওই ভাজা মশলাটা একটুখানি দিলাম, দিয়ে একটুখানি কাসুরি মেথি দিয়েছিলাম। ধনে পাতা থাকলে ভালো হয়, ধনে পাতার গন্ধটা খুব ভালো লাগে, বেটুও খুব পছন্দ করে। কিন্তু যেহেতু এখন ধনে পাতা পাওয়া যাচ্ছে না, তো তার জায়গায় আমি একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছিলাম। পুরটা রেডি করে নিয়ে আটাটা মাখতে হয়নি, আটাটা না আমার মাখাই ছিল। রাত্রেবেলা আমি না একটু বেশি করে আটা মেখে রেখে দিই, মানে যখন যেদিন দা জানি যে সকালবেলায় তো ছেলে মেয়েদের টিফিনে ঝামেলা করতেই হয়, তবে যেদিন দরকার হয় সেদিন নিই, আর যেদিন দরকার হয় না তখন থেকেই যায়। তো আমি চেষ্টা করি যে আটাটা একটু বেশি করেই মেখে রাখার, যেহেতু টিফিনের ব্যাপার আছে। তো এই পাশে দুটোই করবো, বেটু দুটোই নিয়ে যাবে বললো, তো একটুখানি ভরে নিয়ে আর দেখো এই পাশে আলু পরোটাগুলো আমি করে নিচ্ছি।
তো এই পাশে বেটুকে দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি। দুষ্টু তো দুধ খায় না, ও ছাতু খেয়ে যায়, আর বেটুর দুধ খেয়ে যায়, দুধ বিস্কুট। ওকে আমি দুধটাই প্রথম থেকে অভ্যাস করিয়েছি জানো তো, কেননা এই সকালে দুধ খেয়ে যাবে আর সারাদিন দুধ খায় না, কোনো সময় দুধ খেতে চায় না। সন্ধ্যের সময় যদি হয় এক আধ দিন ইচ্ছে করলো তখন যদি খায় তো খায়, নাহলে দুধটা সকালবেলায় ও খায়। আর শরীরটাও দেখি যে অনেকে বলে যে সকালে দুধ খেলে শরীর খারাপ হয়ে যায়, কিন্তু ওর কিছু সেরকম হয়নি, এখনও অবধি কিছু প্রবলেম পায়নি। দুষ্টুও সকালে খেয়ে যেতে চায় না দুধটা, দুধ আর বিস্কুটই খেয়ে যায়। আর তো দেখো ওকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, ওই পাশে ও খাচ্ছে। আর এই পাশে দেখো আলু পরোটাগুলো আমি একটুখানি কেটে নিয়ে ভরে দিচ্ছি। আলু পরোটা হলে বলে মা একটু কেটে নিয়েই ভরবে। তবে এই যে ছোটো বক্সটাতে দেখলাম একটুখানি অসুবিধেই হচ্ছে, দিয়ে ওকে বললাম যে ছোটো বক্সে হচ্ছে না দুটো পরোটা, তখন বললো তাহলে স্টিলের টিফিন বক্সটাতে দিয়ে দাও। আমার এই ছোটো বক্সগুলো আমার একদম পছন্দ হয় না, কিন্তু কী করবো, ও সেই ছোটো বক্সগুলো ছাড়া নিয়ে যেতে চায় না। তো ওই জন্য আবার সেই বক্সগুলোর থেকে বার করে আবার এটাতে দিয়ে দিলাম। আর একটুখানি না লঙ্কার আচার দিলাম। বললো যে চিলি সস আর টমেটো সস কিছু নিয়ে যাবো না, একটু লঙ্কার আচারটা দিলাম। এটা আমাদের কেনা লঙ্কার আচার, লাল লাল লঙ্কা আচার দাদা সেদিনে নিয়ে এসেছিলো কিনে বাজার থেকে। তবে কী বলতো, এটাও বেশ ঝাল জানো তো, খুব ঝাল। কিন্তু তরকারি পাতে একটু যদি ঝাল হয় তখন ছেলেমেয়েরা একদমই খেতে চায় না, একদমই না। একটু ঝাল হলে খেতে চায় না, বাবারে এত ঝাল দিয়েছো। আর দেখো এই শুকনো লঙ্কার আচারটা কী সুন্দর সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, বৃষ্টি দুষ্টু বেটু তিন ভাই বোনই ওরা খাচ্ছে। বলছে না কই ঝাল তো নেই, আর ভালো ঝাল আছে জানো তো, আমাদেরই ঝাল লাগছে, তো ওদের এখন বলছে ঝাল লাগছে না। যাই হোক ওরা টেস্ট যেটা পায় তার আবার ঝাল টাল দেখে না, তখন ওই ঝাল হলেও খেয়ে নেয়, এই হচ্ছে ব্যাপার আর কি। ওরা স্কুলে বেরিয়ে গেল। আর ওদের বেরোবার পর এই যে কটা মানে আলু পরোটা করলাম তো, তো এই কটা বাসন হলো, তো এগুলো একটুখানি ধুয়েই রেখে দিলাম। কড়াই টড়াইগুলো মানে যেটাতে আমি পুরটা ভেজেছিলাম আলু পুরটা, ওটা একটু ধুয়ে নিলাম। কেন বলো তো, এমনিতেই তো আমাদের গাদা বাসন হয়, আর কাজের বউ এমনিতে ধুয়ে দেয়, তবে একটা আরও যদি বেশি বাসন হয়ে যায় তাহলে ও একটু মানে খারাপ লাগে, ওরও দেখেছি বিরক্ত হয় আর কি, বলে যে অনেক বাসন করছো তোমরা। তো ওই জন্য চেষ্টা করি টুকটাকগুলো ধুয়ে নেবার। তো এগুলো যেহেতু সাদা বাসন ছিল, যেমন কড়াইটা একটুখানি ধুয়ে দিলেই হয়ে গেল, যেহেতু শুধু আলুর পুরটাই করেছিলাম ওই জন্য কড়াইটা শুধু একটু ধুয়ে দিলাম হয়ে গেল। আর চাকি বেলনি তো কোনো দিনই দেয় না, ওগুলো নিজেরাই আমরা ধুয়ে নিই। তো ওই পুর পুর দিয়ে দেখবে কোনো কিছু জিনিস করলে একটু চাকি বেলনিটা নোংরাই হয়, মানে চিটিয়ে যায় আর কি। তো ওই জন্য চাকু বেলনিটা চাকি বেলনিটা ভালো করে একটু ধুয়ে নিলাম। আর তাওয়াটাও দেখলাম যে একটুখানি পুড়েছিল, যেহেতু তেলের জিনিস তো, এমনিতে আমি রুটি করলে তাওয়াটা ধুয়েই রাখি, যখনই রুটি করি আমি তাওয়া ধুয়ে রেখে দিই। আর তেলের জিনিস যেমন পরোটা তোটা করলে তাওয়াটা একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ধুয়ে নিই, তাহলে কী হয় না তার তাওয়াটা পড়ে না। তো এই যে ওগুলো কিছুগুলো ছিল, তো ওগুলো দেখো ভালো করে ধুয়ে ধায়ে ওইখানটা একটুখানি যত যেটুকু বাসন হয়েছিলো ওগুলো পরিষ্কার করে নিলাম।
দিয়ে হচ্ছে গ্যাসটাও একটুখানি এইখানটা হয়েছে। সকালবেলা একবার টিফিন করা মানে বুঝতেই তো পারছো, খুব তাড়াহুড়ো থাকে, তখন আর মানে ইচ্ছেই মানে মনে থাকে না, মানে ধ্যানে থাকে না বলতে পারো যে খুব একটা পরিষ্কার হবে বা কিছু। ওদেরকে মানে স্কুলে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাবার পর মনে হয় যে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো, কেননা সকালটা তাড়াহুড়ো থাকে, ওদেরকে টিফিন টিফিন দিয়ে ওদেরকে স্কুল পাঠানো একটা মানে খুব বড় ইয়ে কাজ বলতে পারো। তো ওরা স্কুলে চলে যাওয়ার পর তারপরে দেখো ওগুলো ধুয়ে নিয়ে আর আমি ভালো করে গ্যাসটা মুছে মাছে, স্ল্যাবটা মুছে মাছে তারপরে চা বসালাম। কেননা আমার ওই নোংরাতে ভালো লাগে না চা করতে, আমি দেখতেও পারি না, ওই জন্য একটু পরিষ্কার টরিষ্কার করার চেষ্টা করি। তো এই পাশে দেখো আমার দুধ দেওয়া চাটা হয়ে গেছে, বাবা বসে আছে মুখ ধুয়ে, বাবাকে চলো প্রথমে চাটা দিয়ে নিই, তারপরে চিনি দেবো। এ পাশে আমার আমার কর্তামশাইয়ের জন্য র চাটাও বসিয়ে দিয়েছি। দিদিভাই এ পাশে চা খেয়ে বেরিয়ে গেছে স্কুলে, মানে দাদা দিদিভাই দুজনেই গেছে, দাদা দিদিভাইকে পৌঁছে দিয়ে স্কুলে, তো দুজনেই চা খেয়ে বেরিয়ে গেল। তারপরে হচ্ছে আমি এই পাশে দেখো চা করে নিলাম আর চিনি দিয়ে তারপরে মাকে আর কাজের বউকে চাটা নামিয়ে দিয়েছি, মানে কাজের বউকে নামিয়ে দিয়েছি, মাকে দিলাম হাতে। যাই হোক তারপরে দেখো এই পাশে আমি র চাটাও বসিয়ে দিলাম, আদা দিয়ে তুলসী পাতা দিয়ে লবঙ্গ দিলাম একটুখানি, গোলমরিচ দিয়েছি। এই এই সকালে এই চাটা খেতে আমার খুবই ভালো লাগে, এটা খেলে না আমার খুব মানে মনটাও ভালো হয়ে যায়, কেন কি জানি, মানে এই চাটা আমার দারুণ লাগে খেতে সকালে। খুবই হালকা চিনি দিয়ে আমি, খুবই সামান্য চিনি দিয়ে আমি চাটি করি, বেশ সুন্দর টেস্ট হয় জানো তো। যাই হোক চাটা খেয়ে নিই। আর সকাল সকাল কলে জল দিয়ে দিয়েছি জানো তো, এই সময় কোনো দিনই কলে জল দেয় না, অনেকটা বেলায় দেয়, যেমন সাড়ে নটা দশটা দেবে জল, মানে টাইম করে জলটা আসে। কিন্তু আজকে কী ব্যাপার দেখছি যে অনেক সকালে কলে জল দিয়ে দিয়েছে। যাই হোক কিছু অসুবিধে হবে না, এপাশে কাজ করতে করতেই দেখো আমি কলে জলটাও মানে টাইম কলে জলটা রান্নাটুকু জল নেওয়া আর কিছু না, তো ওই রান্নাটুকু জলটাও ভরে নিলাম। যাই হোক তারপরে এপাশে দেখো এর মধ্যে এক পশলা বৃষ্টি হয়ে গেল, খুব জোরে হয়নি তবে একটু হয়েছে। আর এর মধ্যে দেখো একটুখানি রোদ রোদ মানে রোদ দেখা দিয়েছে, খুবই সামান্য, তবে মনে হচ্ছে যদি একটু বেলা করে রোদ দেয়। এপাশে ঠাকুর বাসনগুলো বার করে নিয়েছি, আর ঠাকুর বাসনগুলো ধোয়া হয়ে গেছে। ঠাকুর বাসন ধুয়ে ঠাকুর ঘর ঝাঁট দিয়ে মুছে আমি ওপরে উঠে গেলাম। ওপরে উঠে এই যে বেডশিটটা তোমরা দেখতে পাচ্ছ, মানে আমার রুমে বেডশিটটা অনেক দিন চেঞ্জ করা হয়নি, সে সাদা রঙের বেডশিটটা পাড়া ছিল তো, তো ওটা অনেক দিনই চেঞ্জ করা হয়নি। কারণটা আমি বলছি, কেননা রোজই তো বৃষ্টি ফিষ্টি হচ্ছে, মেঘ বাদল রোজই বৃষ্টি হচ্ছে, তো না ওই ভরসা পাচ্ছি না যে কাচতে দেবো মানে কাচবো আর যদি বৃষ্টি চলে এলো। সবথেকে বড়ো ব্যাপার হচ্ছে যে কাজের বউ হয়তো কেচেও দেবে, কেচে এসে মেলে দিলো ঠিক আছে, কিন্তু ওই তারপরে শুকানোটা বিরাট ব্যাপার। সেই তোমাকে আবার যখন বৃষ্টি হবে তখন আবার ওঠাও, আবার রোদ দিলো, আবার মেলো, দিয়ে আবার যদি না শুকোলো তখন আবার ওপরে এসে নিয়ে মেলো। তো ওই জন্য ভাবলাম যে একটু ভালো করে রোদটা দিলে চাদরটা ভিজতে দিয়ে দেবো, মানে কাচতে দেবো আর কি। তবে আজকে দেবো না, আজকে তুলে রাখলাম, যেহেতু আজকে তো কাজের বউ নিয়ে চলে গেছে বোন কাচতে, তুলে রেখেছি, কাল সকাল সকাল চাদরগুলো একটুখানি ভিজিয়ে দেবো। তারপর ওপরটা সমস্ত ঝাঁট মোছা করলাম, ঝাঁট মোছা করে স্নান করতে যাব। তো মা পাশে ভাতের জন্য চাল সরি জল বসিয়ে দিয়েছে, দিয়ে বললো মনিকা তুমি একটু চালটা বার করে দিয়ে যাও।
মা ভাতে কি আলু দিয়েছো নাকি? তো স্নান টান করে আবারও রান্নাঘরে ঢুকে পড়লাম। মা এর মধ্যে দেখলাম যে আলু পটলের তরকারিটা করে দিয়েছে, করে দিয়েছে মানে বসিয়ে দিয়েছিল, জাস্ট আমি নামিয়ে দিলাম। মাই করেছে আলু পটল তরকারিটা, তো আমি নামিয়ে দিয়েছি। এরপর একটুখানি হবে পুঁই কুমড়োর তরকারি, পুঁই কুমড়ো আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি হবে। তো এই পাশে আলু পটলটা নামিয়ে দিলাম, আর ওই পাশে তো ভাতটা এখন দেরি আছে দেখলাম, তো একটু দেখলাম যে দেরি আছে। যাই হোক কড়াইটা ধুয়ে ধায় আবারও বসিয়ে দিয়েছি। আর এই যে তারপরে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টির ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে, পড়ছিল সকাল উঠে নিও, ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে, তো নেমে গেছে। নেমে নিয়ে রান্না করে এসে আমার সঙ্গে একটুখানি মাস্তি করছে আর কি, বলছে চাচি তুমিও ডান্স করো। আমি হ্যাঁ তুই করছিস কর, আমাকে বলিস না। তো দেখো কেমন ডান্স করে যাচ্ছে নিজের তালে। যাই হোক ও সারাদিন এই করতে থাকে, মানে যখন পড়াশোনায় থাকে তখন ঠিক আছে, পড়াশোনা যদি একটু ফাঁকি হয়, মানে যখন ফাঁকি বলবো না, পড়াশোনার সঙ্গে যখন একটু মনে হয় যে না অনেকক্ষণ পড়াশোনা করলাম একটুখানি এবারে ঘোরাফেরা করি, তখন ঘোরাফেরা করা মানেই ওর এইসব করতে থাকে। এপাশে আমি কুমড়োর জন্য একটুখানি বড়িটা ভেজে নিয়ে প্রথমে তুলে রেখে নিচ্ছি, তারপরে যখন কুমড়োর তরকারিটা হয়ে যাবে তখন একটুখানি থেতো করে নিয়ে বড়িগুলো ওপর থেকে দিয়ে দেবো। এপাশে দেখো তরকারিটা তো দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম আর একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম, দিয়ে কুমড়োটা ছেড়ে দিয়েছি, মানে সমস্ত সবজি টবজি, আর দিয়ে নুন হলুদ আর দিলাম একটুখানি আদা লঙ্কা বাটা। আদা লঙ্কাটা মা বেটে রেখে দিয়েছিল, যেহেতু পটল আলুর তরকারিটা করেছিলো তো তখনই মা একবারই বেটে দিয়েছিলো, তো বললো আলু আদা লঙ্কাটা বাটা আছে ওটাই দিয়ে দেবে, তো ওটাই দিয়ে দিয়েছি। ভালো করে কষে একটুখানি কষে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে আবারও ভালো করে কষে নিয়ে দেখলাম যে একটুখানি হয়ে গেছে কষা, তখন একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো এপাশে না কটা আলুর পরোটা বেশি করেই করেছিলাম, মানে বেটুকে দুটো করে দিয়েছিলাম, তারপরে একটুখানি দেখলাম পুরটাও বেঁচে গেছে, একটুখানি আটাও বেঁচে গেছে, তো ওই একটুখানি নিজের জন্যও করে নিলাম। আরও চারটে হয়েছিল তো করে নিয়েছি। এপাশে দুটো আমি নিলাম আর দুটো না আমার বর নিল। আর বৃষ্টি খেলো ছিলকা, ওকে সে ছিলকা দুষ্টু খেয়েছিল, তখন ও ছিলকাই খেলো, বললো না আমি আলু পরোটা খাবো না, ঠান্ডা হয়ে গেছিলো, বলছে আমার ঠান্ডাটা ভালো লাগে না, আমি ছিলকাই খাবো, তো ও ছিলকা খেলো। তো দুটো আমি খেয়ে নিচ্ছি। তো এপাশে টমেটো সস দিয়ে আর চিলি সস দিয়ে খেয়েছিলাম। মা যেহেতু ভাতে আলু দিয়েছিল তো আলুগুলো একটুখানি বার করে রেখে নিচ্ছি, আলুটা মাখতে হবে। তো মাকে জিজ্ঞেস করলাম, মা তুমি কি নিজের জন্য আলুটা দিয়েছিলে ভাতে খাবে বলে? তো মা বললো যে না আমি আমার জন্য দিইনি, দিয়ে দিয়েছিলাম যদি কেউ খায়। তো ভালোই হলো, আমি ভেবে ভাবছিলাম এই যে ছেলে মেয়ের জন্য আলু ভাতে দিতে হবে, তবে এই আলুটাই ওদের তিনজনের হয়ে যাবে।
এপাশে পুঁই পুঁই কুমড়োটা হতে হতে আমি একটু ডালটা রেডি করে নিচ্ছি, যে কুমড়ো পুঁই কুমড়োটা নামিয়ে দিয়ে তাহলে ঝট করে ডালটা আমি বসাতে পারবো। এই চিন্তা ভাবনা করলে একটু কাজ করে দেখবে কাজটা ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এই পাশে আমার দেখলাম যে পুঁই কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ওই যে বড়িগুলো থেতো করে দিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে এসছে। এরপর এটা নামিয়ে নিয়ে আর ডালটা বসিয়ে দেবো। এরপর যখন আমি এটা নামাবো তারপর যদি ডাল বসাবো তাহলে একটু দেরি হতো, তো ওই জন্য এটা যখন দেখলাম যে একটু দেরি আছে তখন আমি পাশে ডালটা রেডি করে রেখে নিলাম। ওর ডালই ফেললাম, তো ওর ডাল ফেলে আর এই যে এরপর আমি ডালটা বসিয়ে দিলাম। এবার সে আলুটাও বার করে রেখেছিলাম, তবে আলুটা একটু গরম ছিল বলে তখন মাখতে পারিনি, এখন একটু ঠান্ডা হলো বলে আলুটাও মেখে নিচ্ছি। তবে আজকে কিছু দিনই প্লেন নুন তেল আর কিচ্ছু দিইনি, নুন আর তেল দিয়ে আলুটা মেখে দিচ্ছি। তিন ভাই বোনের ওদের তিনটে ভাগ করে রেখে দিলাম। এবার সে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিলাম। তো দেখো সকাল পাঁচটার সময় উঠেছি, পাঁচটার সময় উঠে নি এক সেকেন্ডের জন্য বসিনি, সমানে করে গেলাম বলে এখন প্রায় বাজছে এগারোটা। তো একা আরও আধ ঘন্টা মোটামুটি আমার কাজ আছে। তো কত তাড়াতাড়ি আমার কাজগুলো হয়ে গেলো তো বুঝতে, সকাল সকাল উঠলে একটু কাজ টাজ করলে খুবই তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। স্নান টান রান্না বান্না সমস্ত কমপ্লিট। খাবার সময় একটু গরম গরম পাঁপড় ভেজে নেবো। এবার সে ভাতটা নামিয়ে নিয়ে গ্যাসটাও ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে এই যে দুধটাও আমি বসিয়ে দিলাম, আর ডালটা ছুঁকে নিলে ব্যাস রান্না কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এই অবধি রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।